শিল্পীর তুলিতে আঁকা ছবির মতোই সুন্দর প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি সাজেক ভ্যালি। এ এক অনন্য সুন্দর স্থান, যা পাহাড়ের রানী এবং রাঙামাটির ছাদ নামেও পরিচিত। সবুজ পাহাড়, মেঘের আনাগোনা এবং উপজাতির সংস্কৃতির মেলবন্ধনে সাজেক এক মনোরম পরিবেশে ভ্রমণকারীদের মুগ্ধ করে এবং মেঘের লুকোচুরি খেলা। এখানে এলে মেঘের রাজ্য যেন হাতের মুঠোয় ধরা দেয়। মেঘের চাদরে ঢাকা সাজেক ভ্যালি যেন এক ভিন্ন রূপে কাছে আসবে, যা ভ্রমণকারীদের মুগ্ধ করে। কখনো আপনি থাকবেন মেঘের উপরে, আবার মেঘ থাকবে আপনার উপরে। কখনো মেঘ আপনাকে ছুঁয়ে চলে যাবে, কখনো ঠান্ডা ঝোড়ো বাতাস আপনার শরীর এবং মনকে একেবারে শীতল করে দিয়ে যাবে। তাই সমুদ্র পৃষ্ঠ থেকে 1476 ফুট উঁচুতে অবস্থিত এই উপত্যকা পর্যটকদের কাছে এক স্বপ্নের ঠিকানা। প্রিয় বন্ধুরা, সাজেক ভ্যালি এক রাত দুই দিনের পুরো ভ্রমণ গল্প নিয়ে সাজানো দুটি পর্ব আকারে আপলোড করা হয়েছে। আজ দেখছেন দ্বিতীয় এবং শেষ পর্ব। এই পর্ব থাকবে বাংলাদেশের পার্বত্য অঞ্চলের অনন্য সুন্দর স্থান সাজেক ভ্যালি এবং রাঙামাটি জেলার সর্বোচ্চ চূড়া কংলাক পাহাড়। Good morning from Sajek. এই মিষ্টি সকালে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন ck traveling. আর এখন বাজে সকাল 5টা। সূর্য উকি দিচ্ছে পূর্ব আকাশে, আর আমাদের পায়ের নিচে ছুটে চলছে তুলোর মতো সাদা মেঘের দল। সাজেকের সকালটা যে কত সুন্দর হয় তা আপনাদেরকে দেখাচ্ছি। আপনি যদি সূর্যোদয়ের আগে না উঠেন তাহলে কিন্তু এই সুন্দর দৃশ্য দেখা সম্ভব নয়। আমরা আছি মেঘের উপরে, আর মেঘগুলো যেন তুলোর বিছানা পেতে রেখেছে। এ এক অসম্ভব সুন্দর দৃশ্য। এখন হেলিপ্যাডে যাব। সূর্যোদয় দেখার জন্য যদিও হোটেলের বারান্দায় বসেও দেখা যায়, তারপরও সকালে সবাই চলে যায় হেলিপ্যাডে, তাই সবার সাথে সূর্যোদয় দেখব।
মেঘের কারণে আজকে সূর্যোদয়টা পুরোপুরি দেখা গেল না। সাজেকে আপনি থাকবেন মেঘের উপর, আর সাদা তুলোর মতো শুভ্র মেঘের উপর সূর্যের কিরণ আপনাকে মুগ্ধ করবেই।
আমার
হেলিপ্যাডের সাথেই চোখে পড়বে সূর্য ঘড়ি। সূর্যের অবস্থান পরিবর্তনের সঙ্গে সঙ্গে এর ছায়ার অবস্থানও পরিবর্তন হয়, পরিবর্তন হয় সময়েরও। সূর্য ঘড়ি একবার নির্মাণের পর যুগ যুগ ধরে সময় বলে দেয়। সকালে নাস্তা করে এখন আমরা সাজেকের ব্যাম্বোটি খাবো। ব্যাম্বোটি খাওয়ার পর এবার আমাদের গন্তব্য কংলাক পাহাড়।
কংলাক পাহাড় ওঠার সুবিধার্থে আমরা লাঠি ভাড়া করব। লাঠির ধরন অনুযায়ী 10 টাকা, 20 টাকা, 50 টাকায় ভাড়া নিতে হয়। রুইলুই পাড়া থেকে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত এই কংলাক পাহাড়। এখান থেকে চারপাশের পাহাড় এবং প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখা যায়। চারদিকে পাহাড়, সবুজ অরণ্য আর মেঘের অকৃত্রিম মিতালি চোখে পড়ে। তাই পর্যটকদের কাছে এটি একটি আকর্ষণের কেন্দ্রবিন্দু পরিণত হয়েছে। সাজেকে আসা পর্যটকদের জন্য কংলাক পাহাড় একটি জনপ্রিয় স্থান। এটি সাজেকের সর্বোচ্চ চূড়া, যা 1800 ফিট উঁচু। পাহাড়ের চূড়ায় এই ছোট গ্রামটি ত্রিপুরা এবং লুসাই নৃগোষ্ঠী বসবাস। সাজেক, কংলাক পাহাড়, লুসাই গ্রাম সহ মেঘে ঢাকা উঁচু নিচু পাহাড়ের সারি আর সবুজ বনানীর এক মনোরম দৃশ্য। মেঘে ঢাকা উঁচু নিচু পাহাড়ের সারি আর সবুজ বনানীর এক মনোরম দৃশ্য যখন আপনার চোখে পড়বে, তখন সাজেক ছেড়ে এই কোলাহলের শহরে আর ফিরে আসতে মন চাইবে না।
চিরযৌবনা সাজেক ভ্যালি সারা বছরই বিভিন্ন রকম বর্ণিল সাজে সেজে থাকে আপনার জন্য। বছরের যে কোনো সময়ে আপনি ভ্রমণ করতে পারেন, তবে মেঘের রাজ্য সাজেক, তাই বর্ষা, শরৎ, হেমন্ত মেঘের অধিক্য বেশি দেখা যায়। হঠাৎ হঠাৎ মেঘের সাগরে হারাতে চাইলে এই সময়ে ভ্রমণ করতে পারেন। সাজেক আসলে ঘুরে দেখবেন লুসাই গ্রাম, রুইলুইপাড়া, কংলাক পাহাড়, কংলাক পাড়া, হেলিপ্যাড, কমলক ঝর্ণা, সূর্যঘড়ি। সাজেকে মেঘ বৃষ্টির খেলা দেখতে দেখতে কখন যে সময় চলে যাবে আপনি টেরও পাবেন না। আমরা এখন ফিরে যাব আর্মি স্কটের সাথে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে যখনই আমরা কোনো ভিডিও দিব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভ্রমণ করা নতুন প্রাণ শক্তি তৈরি করে, তাই বেশি বেশি ভ্রমণ করুন, তবে অবশ্যই নিরাপদে ভ্রমণ করুন। নিরাপদ ভ্রমণ, নিরাপদ জীবন।